ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতার নিউ মার্কেট এলাকার মার্কুইস স্ট্রিটকে সেখানকার ব্যবসায়ীরা মিনি বাংলাদেশ বলে থাকেন, কারণ এই এলাকায় গড়ে ওঠা সব ব্যবসা প্রতিষ্ঠান ও হোটেল রেস্তোরাঁ প্রধান ভোক্তা Bangladeshi নাগরিকরা। কলকাতার সেই মিনি বাংলাদেশ জুড়ে এখন চলছে হাহাকার। Bangladeshi নাগরিকদের উপস্থিতি কমে যাওয়ায় সেখানকার ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে। স্থানীয় ব্যবসায়ীরা বলেছেন, এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই তাদের প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে পথে নামতে হবে। ইতোমধ্যেই অনেক ব্যবসায়ীকে আধপেটা খেয়ে থাকতে হচ্ছে বলেও স্বীকার করেছেন। একই সুর ফুটপাতের খাবার বিক্রেতাদের কণ্ঠেও। সন্ধ্যা হলেই গম গম করত চারপাশ। গত 4 মাস একেবারে শুনশান। ইদানিং তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যেতে হয়। বাংলাদেশিদের আসা যাওয়ার উপর ভিত্তি করেই গড়ে উঠেছে তাদের ব্যবসা, কিন্তু আগস্ট মাস থেকেই বদলে গেছে গমগমে পথঘাটের চিত্রটা। বাংলাদেশের সিংহাসনে ক্ষমতার পালাবদল হয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা পালিয়েছেন দেশ ছেড়ে। এরপর থেকেই একেবারে ভাটা পড়েছে মিনি বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে। এছাড়াও পশ্চিমবঙ্গ, চেন্নাই, দিল্লির অনেক হাসপাতালেও রোগীর সংখ্যা অনেক কমে গেছে। কলকাতার অনেক হাসপাতাল এখন রোগী শূন্য।